Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। এখন বাজে ছয়টা, তো আমি একটু রেডি হয়ে গেছি, কারণ দুর্গাপুজো। আমি এখনো কি ফেসিয়াল মাসাজ টাসাজ কিচ্ছু করিনি। আমি এখন কাকিমণিদের ঘরে যাব, দেখি কিরকম ভিড় আছে। যাবো যাবো করে না যাওয়াই হচ্ছিল না। আজকে কিন্তু চতুর্থী, তো সবাইকে জানাচ্ছি শুভ চতুর্থী। তো চলো কাকিমণিদের ঘরে গিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। কাকিমণি পার্লারে গিয়ে দেখি প্রচন্ড ভিড়, বারোটার আগে তো আমি কোনো কিছু করতেই পারবো না। তো আজকে যেহেতু চতুর্থী, তো ভাবলাম চলো আমি বাবা মা মিলে একটু ঘুরে আসি। আর আমি এসে ব্লাউজটা একটু লুজ করলাম, কারণ ব্লাউজটা আমার খুবই ভালো লাগে, আমার ফেভারিট একটা ব্লাউজ, কিন্তু এখন আমার টাইট হয়, তা ব্লাউজটাকে লুজ করলাম। এখন আমি হাতে সেলাইটা খুলে নেই, তো সেলাইটা খুলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো আমার ফাইনাল লুক, আমি রেডি হয়ে গেছি, তো মা ওইদিকে রেডি হয়ে গেছে। তো আমাকে কি রকম লাগছে অবশ্যই জানাবে। তো চলো, বাবা না অনেকক্ষণ থেকে ওয়েট করছে, তো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই দেখো কত সুন্দর আর কি লাইটিং হয়ে গেছে চতুর্থী থেকে, কেন মানুষ তো তৃতীয়ার থেকে ঠাকুর দেখা আর কি স্টার্ট করে দিয়েছে। তো মা বললো চলো ঘুরে আসি, এই সাইডটাতে না মানে যাওয়া হয় না নাকি। তো বাবুরহাটে আমরা গেলাম আর গিয়ে দেখি অনেক লোক। আমি তো ভাবিনি যে এত লোক হয় এত আর কি চতুর্থীর দিনেই। আর আমাদের ওইখানটায় গ্রামে তো হচ্ছে আমরা সপ্তমীর থেকে পুজো স্টার্ট হয়, আর এখানে তো চতুর্থীর থেকে আর কি সবাই প্যান্ডেল দেখছে, প্রতিমা দেখছে। আমার তো ভীষণ ভালো লাগছে। আমি এবার আর কি ফার্স্ট তৃতীয় থেকে প্রতিমা দর্শন শুরু করলাম, কারণ আমাদের ওখানে ঠাকুর আসে ষষ্ঠীর দিন, সপ্তমী থেকে প্রথম পুজো স্টার্ট হয়। আর আমাদের ওইখানেই থাকতাম, সেরকম মানে কোচবিহারে আসা হতো না, কার সঙ্গে আসবো এরকম একটা ব্যাপার ছিল। তো আমাদের মানে ক্লাবের পুজোতে আরতি বলো, অনেক ধরনের অনুষ্ঠান হয়, অঞ্জলি বলো, সেখানেই থাকতাম, সেখানেই মজা করতাম। ওইখানে একটা আলাদা মজার, এখানেও একটা আর কি আলাদা মজা। আমার তো ভীষণ ভালো লাগছিল। আমি, মা আর বাবা কিন্তু সন্ধ্যার দিকে বেরিয়ে গেছি। আর আমি ভেবেছি যে হয়তো কেউ আসবে না, এসে দেখি না যে আমাদের থেকেও লোকের আরো তাল বেশি মানুষ তো এসেছে। পাশাপাশি দুইটা প্যান্ডেল ছিল, দুইটার মধ্যে এটা আমার বেস্ট লাগে। এটা হচ্ছে একটা পাখিদের নিয়ে থিম, আমাদের কি উঠতে মানা। সত্যি কথা বলতে চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। গোটা জিনিসটা কিন্তু পাখিদেরকে নিয়ে, আর সম্পূর্ণ কাজ কিন্তু একটা মানুষই করেছে আর কি, মানুষের নিজের হাতের কাছে। পুরো যে মাঝখানে এটা ছিল না, এটা কিন্তু পুরোটা আর কি বাঁশের। এত সুন্দর আর এত ধরনের পাখি সব কিন্তু খাঁচাতে বন্দি করা, যে আলোর মতো যে দেখা যাচ্ছে না, এটা কিন্তু মাটির সব কলসি। জানি না ক্যামেরার মধ্যে কি রকম আর কি বোঝা যাচ্ছে। আমার তো একদম খুব ভালো লেগেছে। আর প্রতিমাটাও এতটা সুন্দর, মানে খড় দিয়ে ছাউনি করা। আর এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল, আমরা কিছুক্ষণ আর কি নৃত্য দেখলাম। আমার এই প্রোগ্রামগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর ডান্স হলে তো কোনো কথাই নেই। মা আর বাবা বলছিল চলো যাই, আমি বললাম না একটু দেখেই যাই, ভীষণ সুন্দর ডান্স হচ্ছিল। আমরা আবার চলে গেলাম কসমেটিকের দোকানে। এদিকে মেলাও ঘুরছি, জিনিসও কিনছি। শাড়ি তো কেনা হয়ে গেছে, কিন্তু শাড়ির ম্যাচিংয়ে মালা কানের কোনো কিছু কেনা হয়নি। বর আসার সময় টাকা দিয়ে দিয়েছে, বলে ঠিক আছে তোমরা যেহেতু যাচ্ছ ওইখান থেকে নিয়ে আসবে। বর না কিছুতেই টাইম দিতে পারছিল না। আর এখানে বাবার জন্য জুতো কিনছি, বাবার জুতো কিনতে লাগবে। আর আমার ক্যামেরা না আজকে প্রচণ্ড কেন জানি না গন্ডগোল হচ্ছে। তো এখান থেকে কেনাকাটা করে আমরা কিন্তু বাড়িতেও পৌঁছে গেছি।
আমরা ঠাকুরও দেখলাম, অনেক কেনাকাটাও করলাম। এখন কিন্তু বাড়িতে এসে পড়েছি। আর শাড়িটা এখনও চেঞ্জ করিনি, কাকিমণির ঘরে গেলাম, এখনও কিন্তু পার্লারে অনেক লোক আছে, তো একটু পরে আমি যাব। ভাবলাম যেহেতু শাড়িটা পরেছি তাহলে কিছু রিলস বানিয়ে নিই। তো চলো পরে দেখা হচ্ছে।